হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ফাতেমা কিচেনে স্বাগত। সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন কাঁচা আমের সিজনে আমি আরেকটা আচার নিয়ে সবার রিকোয়েস্টে চলে এলাম। এখন সবাই আমের আচার না বানিয়ে সংরক্ষণ করতে আর কবে করবো? এখনই তো কাঁচা আম পাওয়া যায়, এখন অনেক কাঁচা আম পাওয়া যায় বাজারে, কয়েকদিন পরে ওটা পাওয়া যাবে না। তো আমিও আমাদের গাছ থেকে অনেকগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি। যাদের গাছ আছে তারা গাছ থেকে করে নিতে পারে, তাদের জন্য একটু বেশি সহজ। আর আমার কাছে গাছের আম খেতে খুব ভালো লাগে। তো আমি প্রথমে অনেকগুলো আম নিয়ে নিয়েছি গাছ থেকে। গাছ থেকে আমি আমগুলো নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন ওগুলোর আমি হচ্ছে যে খোসাটা হচ্ছে ছিঁড়ে নিয়েছি। এবার আমি গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। যেহেতু আমি আমটা দিব হচ্ছে ঝুরা আমের আচার, তার জন্য আমি গ্রেট মেশিন দিয়ে আমগুলো সবগুলো একসাথে গ্রেট করে নিয়েছি। আমি এখানে 4-5টার মতো আম নিয়েছি, বেশি নিই নাই, আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন। আমি আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে এগুলোর মধ্যে লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এগুলোকে ভালো করে হাত দিয়ে কচলে নিব। কচলে হচ্ছে যে এটার পানিটা হচ্ছে বের করে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে হচ্ছে যে কচলে নিচ্ছি। এবার হচ্ছে আমি আচারের জন্য একটা মশলা মিক্স করে নিয়েছি, ওটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি আচারের জন্য তার ধরনের মশলা মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে হচ্ছে যে মশলার আচারের একটা মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে প্রথমে আমি দিয়েছি সরষে বাটা, তারপর দিয়েছি শুকনো মরিচ পেস্ট যেটা আমি, তারপর দিয়েছি রসুন বাটা, তারপর দিয়েছি পাঁচ ফোড়নের পেস্টটা, তারপর দিয়েছি আমি এখানে ভিনেগার। ভিনেগার দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে কিছুক্ষণ পর্যন্ত আমি মিশিয়ে নিয়েছি, 5 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি এটাকে সংরক্ষণ করার জন্য। এটা আপনারা বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন বাসায়। দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুন্দর। আমি এখানে শুকনো মরিচ পেস্টটা আমি আমার মতো করে দিয়েছি, ঝাল যতটা খেবেন ততটা আপনারা এখানে ইউজ করবেন। আমি বয়ামে অল্প অল্প করে ওই আমার আচারটা দিয়ে আর একটু একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি শুকনো মরিচ। তেলটা আমি উপরে একদম দিয়ে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। তেল একদম ভাসা ভাসা করে রাখতে হবে, না হলে এটা সংরক্ষণ করা একদম ইম্পসিবল। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে রেসিপিটা। আপনারা অবশ্যই আমার দারুণ রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি যবে থেকে এই রেসিপিটা বানিয়েছি, আমি তবে থেকে রেসিপিটা ফ্যান হয়ে গেছি। দেখতে যতটা সুন্দর, খেতে ততটা সুন্দর। রেসিপিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো ওইটা আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কোন ধরনের আচার রেসিপি চান ওটা কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। আমি তাহলে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।